আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছে। আমি ভালো আছি। রুবিনা ওখানে চুসি মিষ্টি এনেছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি, কড়া বস করতেছি।
জলদি করে করতে হচ্ছে।
কড়াই দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি দেড় চামচের মতন দিয়ে দেবো, পাঁচশো মতন দুধ।
হ্যাঁ, তাই জানছি, কিন্তু হচ্ছে না। Easy busy D for apple, D for seven, D for seven,
তো চুসি মিষ্টি বানাতে আমি কী কী লিখেছি উপকরণ দেখে দিচ্ছি এখানে। দেখো, দিয়ে দিচ্ছি সুজি, দিচ্ছি অল্প মতন লবণ।
D for apple,
তো ভালোভাবে একটা আমি Do বানিয়ে নেবো এই কড়ার মধ্যেতে।
D for ticket. তোমা দিয়ে এরকম লাল করতে হয়। জানতে পারি, কিন্তু কেক করতে পারলে
আর কে কে সুজি মিষ্টি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে।
D for seven, D for seven, D for seven,
ছোটো থেকে বড় কিন্তু খেতে পছন্দ করে এরকম সুজি মিষ্টি।
for bell.
তো দেখো বন্ধুরা, এখানে আমি সুজিটাকে ভালো করে খামির করে নিচ্ছি, একটা do বানিয়ে নেবো।
Nine, ten, fifteen, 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 fifteen.
দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু ডোটা বানানো হয়ে গেছে।
আরে এই পাতলা দেখো লাল হতে পারে।
নেড়ে ছেড়ে আমি আবারও ভালো করে এটা শুকিয়ে নেবো। আর এইভাবে বাড়িতে সুজি মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। সুজি মিষ্টি সুজি মিষ্টি খুবই খুবই ভালো লাগবে।
D for apple, D for
আর ছোটো থেকে বড়ো কিন্তু সকলে খেতে পছন্দ করবে। একবার হলে এভাবে সুজি মিষ্টি বানাবেন। তবে এবার নাম করে নেবো।
এখানে গোল গোল এরকম করে এরকম করে গোল হতে পারে, এরকম এরকম করতে পারো।
তো দেখো খুব ভালোভাবে কিন্তু খামিরটা হয়ে গেছে ডোটা। আর নিচে দেখো আমি একটা এভাবে একটু একটু করে নিয়ে সুজি মিষ্টি বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, সিমেন্ট
দেখো সুজি সুজি পিঠা খেয়েছে বন্ধুরা, কিন্তু এভাবে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে।
ফোর এরকম করে হয়।
আর একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে।
তবে লিখার পড়তা কে করতে হয়, কে করতে হয়, এইটা কি বাবু?
আর শীতকালে বলো মিষ্টি বলো পিঠা বলো বা কোনো ভাজা জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে।
লিখা কি হতে পারে? কি কি হতে পারে?
দেখো এরকম সুজি মিষ্টি পিঠার মতন কিন্তু এরকম করে নিচ্ছি মিষ্টিগুলো।
খেল খেল এল এল মেগা এল মেগা চু মেরা খেল খেল মেরা
দেখছি আমার মেয়েও হাতাহাতি করছে। আর দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু অনলাইনে আমার সবগুলো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এভাবে কিন্তু সবগুলো বানিয়েছি। এবারে আমি ভেজে নেবো হালকা কুসুম গরম তেলেতে সবগুলো দিয়ে দেবো।
এসব কিছু
আর একবার হলে বাড়িতে বানিয়ে দেখবে এরকম এই শীতকালেতে সুজি মিষ্টিটা খুবই ভালো লাগবে।
করতে পারো তোমরা অবশ্যই দেখছো। ওই ওই এরকম কাছে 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 করে কাছে।
তো আমি প্রথমবারে অল্পই ভাজবো, যেহেতু আমি প্রথম বানাচ্ছি এই মিষ্টিটা। তো এরকম অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে।
Sir, sir, sir. Sir. Hello, hello.
দেখো মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এভাবে সব তুলে নেবো। আবার আমি ওইভাবে দেখো দিয়ে দেবো তেলের মধ্যে। কিন্তু দেখো বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, কেক কিন্তু একটার সাথে একটা জড়িয়ে যায়নি। তো প্লিজ অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। আর দেখো বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু আমি ভিডিওটা বানাই, তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। এখন নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করলে হবে না, এখন এক পিঠে লাল হয়ে যাবে আর এক পিঠে হবে না।
नहीं है मगर ये बड़ा है।
দেখো ভাজা কিন্তু হয়ে গেছে আবারও আমার, এভাবে আবারও তুলে নেবো। আর এভাবে সুসি মিষ্টিটা বানিয়ে দেখবে মিষ্টি খুবই ভালো লাগবে। আবার আমি ওইভাবে ভেজে নেবো।
ফেল দিব, হান মেরে ফেল দিব।
দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিনি সিরাপ বানিয়ে নেবো একটা। চাশনিটা দেখছেন, চাশনিটা খুব ভালোভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি দিয়ে দেবো, এখানে আমি গরমের পরে ফেলে দিচ্ছি। এবার আমি একটু হালকা পয়েন্ট নেড়ে চেড়ে নেবো, মামা তিন মিনিট ফুটিয়ে নেবো বন্ধুরা। তিন মিনিট ফুটিয়ে নিলে হয় চিনি সিরাপগুলো ভালোভাবে মিষ্টির ভেতরে ঢুকে যাবে। স্টপ কিন্তু আমার ষোলো পয়েন্টটা আছে। দেখো তিন মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি নাম করে নেবো। নাম করে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পরে চলে বসেছি। দেখো বন্ধুরা, আমি একটা প্লেটের মতন ই করে নিচ্ছি, তুলে নিচ্ছি সব, একদম ঝরঝরে হয়েছে দেখো মিষ্টিগুলো। আমি এখানে কাজু বাদাম কুচনা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য দেখো। তো দেখো বন্ধুরা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যেসব বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তো অনেক করে রিকোয়েস্ট করছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। লাইক অনেক মোটিভেশন বাড়ে, ভিডিও করতে ইচ্ছে করে। তো দেখো খুবই সুন্দর হয়েছে, রসে ভরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে।